আজকে খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমার পেজটি ফলো দিয়ে রাখবেন প্লিজ, আর অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আজকে আমি ছোট্ট একটা কিচেন আপনাদের মাঝে শেয়ার করব। ছোট একটা কিচেন দেখতে এত সুন্দর হয় আসলে আমার জানা ছিল না। তো কিচেনটা কিন্তু খুবই ছোট, তবে সবথেকে বেশি ভালো লেগেছে কিচেনের মধ্যে বিশাল বড় একটা জানালা আছে। আর জানালাটা থাকার কারণে কিন্তু এই কিচেনে অনেক আলো বাতাস আছে। আর কিচেনে হচ্ছে একটা কাউন্টার টপ দেওয়া আছে উপরে, আর নিচে একটা বড় কাউন্টার টপ রাখা আছে। সেই জায়গাটায় হচ্ছে চুলা বসাতে হবে, আর প্রয়োজনীয় কিন্তু অনেক কিছুই রাখা যাবে। আর এই তো কিচেনটার বরাবরই হচ্ছে একটা কিচেন সিঙ্ক লাগানো আছে। এই পাশটাতে আসলে কিছু লাগানোর মতো না, যেহেতু এইদিকে দরজা, এর জন্য এই পাশে কোনো কিছুই আসলে করা যাবে না, তাই এক পাশেই হচ্ছে কাউন্টার টপ দেওয়া হয়েছে। যাই হোক, খুব ছোট হলেও কিন্তু এই কিচেনটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।